আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sony Xperia 10 mark 4 খুবই চমৎকার একটা ফোন, একদম 99%, 98% ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। এটা খুবই চমৎকার একটা ফোন, 6 GB RAM হবে, 128 GB phone memory এবং 5000 mAh এর লং লাস্টিং ব্যাটারি পাবেন। এটা জার্মান পরীক্ষিত লিথিয়াম পলিমারের ব্যাটারি, খুবই বেস্ট কোয়ালিটির একটা ফোন, একদম প্রিমিয়াম লুক কিন্তু Sony Xperia 10 মার্ক এই ফোনটাতে পেয়ে যাবেন। এবং এটা খুবই হ্যান্ডিকিউট একটা ফোন, একদম ইজিলি ক্যারি করা যাবে যে কোনো জায়গায়। তো এটাতে আপনি প্রসেসর হিসেবে কিন্তু থাকছে স্ন্যাপড্রাগন 695 5G processor, 5000 mAh এর ব্যাটারি পাবেন এবং 6 GB RAM হবে, 128 GB phone memory. খুবই চমৎকার একটা ফোন এবং পিছনের ক্যামেরা কিন্তু খুবই দুর্দান্ত ক্লিয়ার, একদম একদম নিখুঁত ক্যামেরা পাবেন। এই হচ্ছে ক্যামেরাটা, একেবারে চকচকে ঝকঝকে একটা ক্যামেরা পেয়ে যাবেন এবং খুবই স্মুথ একটা ফোন। যারা হচ্ছে একদম ছোটোর ভিতরে হ্যান্ডি কিউট সুন্দর একটা ফোন চাচ্ছেন, তারা কিন্তু এই ফোনটা নিয়ে নিতে পারেন, Sony Xperia 10 mark 4। এটা মার্কেট প্রাইস আছে হচ্ছে আপনার 50,000 টাকা, আমাদের কাছে একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। অফার প্রাইজে আজকে মোবাইল গ্যালারির পক্ষ থেকে এটা একদম পানির দামে সেল হবে। অফার প্রাইজে Sony Xperia 10 mark 4 এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়। মাত্র 14,500 টাকা দিয়ে আপনারা কিন্তু এই ফোনটা আমাদের থেকে নিয়ে নিতে পারেন, Sony Xperia 10 mark 4। যারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চাচ্ছেন, অবভিয়াসলি শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ কদমতলি থেকে মাত্র 2 মিনিটের সময় লাগে। আর এটা আপনারা যদি যারা ঢাকার বাইরে থেকে বলছেন, তারা যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান, অবভিয়াসলি ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। আমরা পার্সেলটা আপনাদের ওইখানে পাঠিয়ে দিব, আপনারা হচ্ছে আমাদের ডেলিভারি ম্যানের কাছ থেকে পার্সেলটা হাতে নেবেন, এভাবে ভালো করে খুলে চেক আপ করে দেখে আমাদের ডেলিভারি ম্যানকেই ফোনের টাকাটা দিয়ে দিতে পারবেন। আপনাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, একদম সম্পূর্ণ এ টু জেড হাতে নিয়ে খুলে চেক আপ করে দেখে তারপর হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন। আর একটা ব্যাপার হচ্ছে, আমরা মোবাইল গ্যালারি সবসময় কাস্টমারদেরকে সর্বোচ্চ সার্ভিসটা দিয়ে থাকি। আমাদের কাছে ইনশাল্লাহ হিউজ কালেকশন পাবেন, অনেক মোবাইলই আমাদের কাছে থাকে, অনেক দামি দামি হিউজ কালেকশন আমাদের কাছে থাকে। তো আপনারা যে কোনো মডেল ইউজ মোবাইল, যে কোনো মোবাইল আমাদের কাছে পেয়ে যাবেন। আর হচ্ছে এটা আমাদের, তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবভিয়াসলি আমাদের কাছে আবার অর্ডার করে দিতে পারেন। Sony Xperia 10 mark 4 একেবারে সুপার কন্ডিশনের, একদম 99% ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন, একদম লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো এই ফোনটা কিন্তু দেখেন। এবং ডিসপ্লেটা কিন্তু এটার খুবই চমৎকার একটা ডিসপ্লে, এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে, আপনার 6.0 ইঞ্চি ডিসপ্লে এবং অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা, খুবই চমৎকার একটা ফোন। এবং ক্যামেরাটা আপনারা আগেও দেখছেন, একদম নিখুঁত একটা ক্যামেরা পেয়ে যাবেন Sony Xperia 10 mark 4-এ। এবং ফ্রন্ট ক্যামেরাটা যদি দেখতে চান, ফ্রন্ট ক্যামেরাটাও যথেষ্ট পরিমাণে ক্লিয়ার রয়েছে। তো সেক্ষেত্রে চাইলে আপনারা কিন্তু Sony Xperia 10 mark 4 এই ফোনটা যারা নিতে যাচ্ছেন অবভিয়াসলি অর্ডার করে দিতে পারেন। একদম স্লিমের মধ্যে, পাতলার মধ্যে হ্যান্ডিকিউট একটা ফোন এবং খুবই সুন্দর একটা ফোন, প্রিমিয়াম লুক কিন্তু এই ফোনটার আছে, ব্যাকসেলের লুকটাও খুব সুন্দর। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবভিয়াসলি অর্ডার করে দিতে পারেন। এবং এই ফোনটা কিন্তু চার্জের ব্যাকআপ যথেষ্ট পরিমাণে ভালো আছে, যেহেতু এটা 5000 mAh battery use করা আছে, আপনার চার্জের ব্যাকআপটা খুবই খুবই ভালো পাবেন। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন অবভিয়াসলি আমাদের কাছে অর্ডার করে দিতে পারেন Sony Xperia 10 mark 4 খুবই ভালো কোয়ালিটির একটা ফোন। ধন্যবাদ সবাইকে।